পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে খোয়াইয়ে বিজেপি দলের উদ্যোগে মহামিছিল অনুষ্ঠিত। এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন কৃষিমন্ত্রী ratanlalnath. Khowai বিধানসভা এলাকার প্রতিটা বুথ থেকে কর্মী সমর্থকরা মণ্ডল কার্যালয়ের সামনে জড়ো হতে থাকে। খোয়াই মণ্ডল কার্যালয় থেকে বের হয় সুসজ্জিত মহামিছিল। মিছিলের অগ্রভাগে ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী ratanlalnath, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক তাপসকান্তি দাস সহ অন্যান্যরা। মণ্ডল কার্যালয় থেকে মিছিল বের হয়ে খোয়াই কোহিনুর কমপ্লেক্স, হাসপাতাল চৌমুহনী, লালছড়া, পুরানবাজার, দুর্গানগর ইত্যাদি এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন ratanlalnath. তিনি সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে কটাক্ষ করে বলেন, জিতেনবাবুর প্রাথমিক জ্ঞান নেই, তাই তিনি বলে বেড়াচ্ছেন কোনো কোনো আসনে ভোটারের সংখ্যা থেকেও ভোট বেশি পড়েছে। তিনি বলেন, যে সমস্ত ভোটকর্মীরা ব্যালটে ভোট দিয়েছেন তাদের ভোট এসে যোগ হওয়ায় ভোটের সংখ্যা বেড়েছে। পাশাপাশি তিনি বলেন, ত্রিপুরায় সিপিআইএম এবং কংগ্রেস আর ফিরে আসতে পারবে না। পঁচিশ বছর এই রাজ্যের বিজেপি থাকবে। পশ্চিমবঙ্গে সিপিআইএম চৌত্রিশ বছর ছিল আর এখন তাদের প্রার্থীর জামানত জব্দ হচ্ছে, এটাই বাস্তব।
যে চৌত্রিশ বছর ক্ষমতা থাকার পর পশ্চিমবঙ্গে সাত বছরে বহু আসনে তাদের জামানত জব্দ হয়ে গেছে, এটা মনে রাখবে। চৌত্রিশ বছর শাসন ক্ষমতা ছিল, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গে বহু আসনে সিপিএম পার্টির জামানত পর্যন্ত গেছে। এবং ত্রিপুরায় পঁচিশ বছর ক্ষমতা থাকার পর বিজেপির এক থাপ্পড়ে ঘটি বাটি বেচে পগার পার হয়ে গেছে, এটা মনে রাখবেন। আজকে তাদের ফিরে আসার বিন্দু মাত্র চান্স নেই। আমি জানি না বিজেপি যেভাবে কাজ করছে তাকে কখনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবকিছু সম্ভব, আলাদা কথা। বিজেপি যেভাবে জনগণের কাজ করছে, পঁচিশ তিরিশ বছর পর আমি থাকি আর না থাকি, পঁচিশ তিরিশ বছর পর্যন্ত বিজেপিকে হটানোর মতো কোনো সংস্থা বা কোনো দল এখন পর্যন্ত দাঁড়ায়নি। পঁচিশ তিরিশ বছরে কি হবে আমি জানি না, তবে সিপিএম কংগ্রেস ওরা আর আসতে পারছে না, কারণ এটা ক্লিয়ার। অন্য কোনো নামে অন্য কোনো খামে যদি কেউ আসে, I don't know, যদি আরো বেটার।
কৃষিমন্ত্রী তথ্য দিয়ে বলেন, রাজ্যে বিজেপি সরকার আসার পর এই রাজ্যের কৃষকদের এক হাজার ছশো সাতষট্টি কোটি টাকা কৃষি ঋণ দেওয়া হয়েছে। দু হাজার ষোলো দু হাজার সতেরো অর্থ বছরে রাজ্যের কৃষকদের মাসিক আয় ছিল ছ হাজার পাঁচশো আশি টাকা, আর এখন তাদের আয় বেড়ে দাঁড়িয়েছে এগারো হাজার ছিয়ানব্বই টাকা। রাজ্যের আঠাশ হাজার আটশো জন কৃষককে কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়েছে, তাতে করে সরকারের ব্যয় হয়েছে একশো বাষট্টি কোটি টাকা। সিপিআইএম এর নির্বাচনী ইস্তেহারের তীব্র সমালোচনা করেছেন কৃষিমন্ত্রী ratanlalnath.
Election manifesto eighteen Lok Sabha কি বলছে? আমরা যদি ক্ষমতা আসি, removal all military bases in our region, particularly in Diego Garcia in the Indian Ocean where nuclear weapons are stationed. আশ্চর্য জিনিস, যেখানে আমরা বলছি ভারত পাকিস্তান বর্ডার আরো বেশি জোরদার করতে হবে আমাদের সুরক্ষা ব্যবস্থা। মায়ানমার, ভারত, চীন, মায়ানমার এবং ভারত মায়ানমার, এই তিনটা বর্ডারকে আমাদের নিউ ম্যানিফেস্টোতে বলছে আরো শক্তিশালী করতে হবে। আর ওরা বলছে মিলিটারি বেস উঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এরা যে চীনের দালাল, পাকিস্তানের এজেন্ট, এটা পরিষ্কার। শুধু এটা নয়, বলছে complete elimination of nuclear weapons. Why? সে তারা জানে না পাকিস্তান পাকিস্তান ওই নিউক্লিয়ার আছে, চায়নার নিউক্লিয়ার আছে, তাহলে আমরা উঠাবো কেন? আমাদের দেশকে আমরা অন্য কাজে ব্যবহার করি না। আমাদের উপরে যদি আক্রমণ আসে আমরা প্রতিহত করার জন্য আমাদের ব্যবস্থা থাকতে হবে। ওরা ইনডাইরেক্টলি চীনের পক্ষে কাজ করছে, পাকিস্তানের পক্ষে কাজ করছে। এটা কত বড় জঘন্যতম, তাদেরকে।
এদিনে বিজেপির মিছিলে যুবা এবং মহিলাদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। Bureau report, news prime Tripura.